পরমাণু শক্তিধর পাকিস্তান ভারতের বিরুদ্ধে একচাটিয়া সমর্থন পাচ্ছে রিসেপ তাইয়িপ এরদোয়ানের তুরস্ক। এরই মধ্যে ৬টি সামরিক বিমান ভর্তি করে তুরস্কর মিসাইল সহ বিপুল পরিমাণ সমরাস্ত্র শাহবাজ শরীফের দেশটিতে পাঠিয়ে দিয়েছে বলে গুঞ্জন উঠেছে। করাচি বন্দরে ভিড়েছে তুরস্কর বিশাল আকারের যুদ্ধজাহাজ। পাকিস্তানের হাতে থাকা তুরস্কর অস্ত্র নিয়ে সবচেয়ে বড় ভয়ে নরেন্দ্র মোদীর দেশটি। পাকিস্তানের হাতে থাকা পায়রা আক্তার ড্রোন নিয়ে তো এরই মধ্যে আতঙ্ক শুরু হয়েছে ভারতীয় বাহিনীতে। আর সমর বিশ্লেষকরা বলছেন, পাক ভারতের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এরদোয়ানের দেশটির যুদ্ধ অস্ত্র। পাকিস্তানের সামরিক বাহিনীর শক্তির পিছনে চীনের পরই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এরদোয়ানের দেশটির। ২০২১ সালে পাকিস্তানের সাথে যৌথভাবে সমরাস্ত্র উৎপাদনের চুক্তি করে তুরস্ক। দেশটির অস্ত্র সরবরাহ চীনের পরই রয়েছে তুরস্কের অবস্থান। দেশটিতে অস্ত্র সরবরাহে চীনের পরই রয়েছে তুরস্কের অবস্থান। এমনকি এরদোয়ানের দেশটির ১০% বেশি অস্ত্র আসে ইসলামাবাদের হাতে। মুসলিম পরাশক্তি তুরস্কর সাথে পাকিস্তানের সম্পর্ক দিন দিন যেন নতুন উচ্চতায় যাচ্ছে। ভারতের সাথে উত্তেজনার আগ মুহূর্তে পাকিস্তান সফরও করেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোয়ান। ভারত পাকিস্তান সম্পর্কে সবচেয়ে বড় অন্তরায় কাশ্মীর ইস্যু, আর এতেই আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে জোরালো সমর্থন দেন তুরস্কের প্রেসিডেন্ট। বর্তমান বিশ্বে বিভিন্ন সংঘাতের মোড় ঘুরিয়ে দেয়া পায়রা আক্তার ড্রোন, যে ড্রোনের বিস্ময়কর ক্ষমতায় কুপোকাত বিশ্বের বেশিরভাগ সামরিক শক্তি। যুদ্ধের ময়দানে চমক দেখানো এই ড্রোনটি পেতে মরিয়া বহু দেশ। এরই মধ্যে তুরস্কের এই ড্রোন বহর যোগ করেছে পাকিস্তান। ভারতের সাথে সীমান্ত পাহারার কাজেও নামানো হয়েছে ড্রোনগুলোকে, আর সেগুলোকে মোকাবেলায় ছক কষতে ব্যস্ত ভারতীয় বাহিনী।